সামনে একটা রহমত বরকত মাগজেরাতে বিশাল দামি মাস অপেক্ষা করছে ছায়া ফেলার জন্য কি বলেন তো না আচ্ছা আর রামজান আসছে চলে যাচ্ছে এন্ড যখন নাম পরিবর্তনের এরিক যারা বানিয়েছেন এটা ইহুদিদের খ্রিস্টানদের স্বভাব

আজকের দেলাওয়ার কিন্তু আয়াতে এমন কিছু কথা আছে আমরা তফসির আকারে বলতে গেলে এরকম কিছু আসবে ইনশাল আমি যে কথা বলতে চাই আল্লাহ যেহেতু আমাদেরকে মানুষ এবং মুসলিম বানিয়ে কানের ভেতরে সর্বপ্রথম আল্লাহ আকবার শব্দটা শুনিয়েছেন এরপরও যদি কেউ আল্লাহকে ভুলে যায় আল্লাহ কিন্তু তাকে আত্মভোলা বানিয়ে দেবে কথা বলছে না মা

এজন্য আবার শুকরিয়া আদায় করছি যে মালিক আমাদেরকে মানুষ এবং মুসলমানের ঘরে পাঠিয়েছেন বলেন আলহামদুলিল্লাহ সামনে একটা রহমত বরকত মাগফিরাতে বিশাল দামি মাস অপেক্ষা করছে ছায়া ফেলার জন্য কি বলেন তো রমজান আর আসছে চলে যাচ্ছে এই যে পুলিশের বয়স হয়তো চল্লিশ বছর হবে চল্লিশ বছর বয়সে যদি পনেরো বছর থেকে রোজা রাখা আরম্ভ করে পঁচিশ বছর অলরেডি রোজা রেখে ফেলেছে কথা বলো রমজান আসে একটা বিশাল বার্তা নিয়ে রমজান মানেই পুড়িয়ে ফেলা রমজান মানে কি রমজান মানে শেষ করে দেওয়া জ্বালিয়ে দেওয়া উনি সেই পনেরো বছর থেকে আসছে পঁচিশ বছর একা একাধারে রোজা রাখে কোনো দিন রোজা বাদ দিয়েছে বলে আমার মনে হয় না পড়িয়ে দেওয়ার জন্যে ওনারও কয়েকটা বাচ্চা আছে আমারও কয়েকটা বাচ্চা আছে বাচ্চাগুলো ডাক্তারের কাছে নিয়ে গেলে ডাক্তার আগে পছন্দ দেয় কথা বুঝতেছেন ওজন দিয়ে দেখা যে দুই বছর বয়স ওজন দশ কেজি এখন তিন বছর বয়সে ফের নিয়ে গেলাম ডাক্তার কাছে উনি ওজন দিয়ে দেখে দশ কেজি চার বছর বয়সে নিয়ে গেছি ওজন দিয়ে দেখে দশ কেজি বলেন তো এই বাচ্চাটা সুস্থ না অসুস্থ

একটা জিনিসের দাম বাড়ে আর একটা জিনিসের কারণে স্ত্রীর দাম যদি দুনিয়ায় কেউ বাড়াতে চায় তাহলে তার স্বামীর দাম বাড়াতে হবে স্বামী ছাড়া স্ত্রীর দাম বাড়ে না কি বুঝলেন আপনি ঠিক বললেন বাংলাদেশে বহু স্বামী আছে স্ত্রীরা গুরুত্বই দেয় না অন্তত স্ত্রীর দাম কি তার এক নাম্বারে না স্বামীর গুরুত্ব দিয়েছে জীবনে গুলো মনে হয় হয়ে কেন আমি যেটা এখান থেকে বলতে চাই গত তিন দিন আগে আন্তর্জাতিক একটা রিপোর্ট বেরিয়েছে তাম পৃথিবীর দুইশো সাতান্নটা রাষ্ট্র

তামাম ধনিয়া তারা গবেষণা করছে যে নিকৃষ্ট মানুষ মানুষ তাকে দেখতে পারে না ঘেনা করে জীবিত মানুষদের তালিকা এরকম কারা কারা আছে দেখি যে প্রথম নামটা পেলাম আমাদের আল্লাহ রবি নামে কথা বলতে তাই উনি নিজেকে দামি মনে করছেন আর দাম বাড়বে এক স্ত্রীর কার কারণে এটা কেন বলছে জানেন এই কোরআনে কারিমে আমার আল্লাহ যত মহিলার নাম দিয়েছেন একটা মহিলার স্বামী আপনি পাবেন না কিন্তু যে মহিলার নাম দেয়নি আল্লাহ পাক ওই মহিলার দেখবেন স্বামী দুনিয়াতে দিয়েছেন মারিয়াম আলাইহিস সালামের নাম কোরআনে নেই বলেন বলেন কিন্তু তার স্বামী আছে না নেই স্বামী এত দামি সম্পদ স্বামী আছে জন্য আল্লাহর নাম কোরআনে দাইনি যেমন ফেরাউনের স্ত্রী আসিয়া কোরআনে যেখানে আল্লাহ আসিয়া সম্পর্কে আয়াত দিয়েছেন সেখানে আসিয়া এই শব্দ দেননি শব্দটা আলিফ দিয়ে আসিয়া মানে বাদ্যগত আর আসিয়া আইন সোয়াদিয়া আসিয়া মানে অবাধ্য হামজা আর আইন পার্থক্য এতটুকু ফেরাউনের স্ত্রীর নাম হাসিয়ানা আসিয়া কি বললাম আলিফ সিন ইয়া বাদ্যগত হযরতে আসিয়ার নাম কোরআনে আপনি পাবেন না এতে বালা তা রব্বে বেনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাতি

আল্লাহকে আসিয়ার নাম জানতেন না বলুন বলেন মরিয়মের নাম জানতেন না জানতেন কোরানে দিলেন কোরানে মরিয়মের কতবার নাম আল্লাহ আমিছে এনাদোস আসিয়ার নাম একবারও নিলেন না মতা সে যারা তারা তা সে ধরতে গিয়ে লিখেছেন আসিয়া যত ভালো মানুষ হোক স্বামী ছিল কে মারিয়ামা ভালো মানুষ কিন্তু তার স্বামী নেই স্বামী না থাকলে একটা মানুষ যে কত অসহায় থাকে এ সমাজে যারা বিধবা মহিলা তারা জানে আমি নিচে নামলাম না তাই স্বামী থাকার পরেও অনেককে দেখা যায় লাঞ্ছিত নিগৃহীত অপমানিত অপদস্ত ধর্ষিতা হওয়া লাগে র্যাবের এই কর্মকর্তা আপেল কি নাম আলেফ আমি আপেল বলে ফেললাম এই শয়তান স্বামী বাধা অবস্থায় স্ত্রীকে রোজা ভাঙ্গি ধর্ষণ করেছে এখন প্রমাণ পাওয়া যাচ্ছে আমরা চাই এর দৃষ্টান্তমূলক শাস্তি হোক আগামীতে যারা অন্তত প্রশাসনে আছে এরা যেন সংসদ হয় এখনো পর্যন্ত কিন্তু থামেনি যেহেতু জালেমদের একশো জনের নব্বই জন এখনো চেয়ারে বসে আছে যারা গত তার মে ছিল তারা এখনো আছে মাত্র দশ জন পাল্টি আছে দুই জন মানুষ মারা গেছে চব্বিশ সালের পাঁচে আগস্টের আগে কত বললাম দুই জন এক একটা লোক মারার জন্য ছাত্র ছাত্রীকে যদি একজন পুলিশে দায়ী থাকে